ক, খ, গ, ঘ, উম, চ, ছ, বর্গের জ, ঝ, নিয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, ত, থ, দ, ধ, দন্তেন্ন, প, ফ, ব, ভ, ম, অন্ত্যেষ্ট জ, বয়সিনর, ল, ব, তালিবস্য, মধ্যে স, দন্তেস্ব, হ, ডয়সিনর, ঢয়সিনর, অন্ত্যেষ্টিয়, খণ্ডত্ব, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু। ক, কতে কাঁঠাল। খ, খতে খরগোশ। গ, গতে গোলাপ। ঘ, ঘতে ঘোড়া। উম, উমতে ব্যাঙ। চ, চতে চশমা। ছ, ছতে ছাতা। বর্গের জ, বর্গের জতে জামা। ঝ, ঝতে ঝাড়ু। নিয়, নিয়তে মিয়াও। ট, টতে টুনটুনি। ঠ, ঠতে ঠাকুমা। ড, ডতে ডাব। ঢ, ঢতে ঢাক। মধ্যে ন, মধ্যে নতে হরিণ। ত, ততে তরমুজ। থ, থতে থালা।
দ, দতে দোয়াত। ধ, ধতে ধনুক। দন্তের ন, দন্তের নতে নৌকা। প, পতে পাখি। ফ, ফতে ফুল। ব, বতে বই। ভ, ভতে ভাল্লুক। ম, মতে ময়ূর। অন্ত্যেষ্ট জ, অন্ত্যেষ্ট জতে যোগাসন। বয়সিনর, বয়সিনরতে রাজা। ল, লতে লাটিম। তালিবস্য, তালিবস্যতে শকুন। মূর্ধন্য ষ, মূর্ধন্য ষতে ষাঁড়। দন্তেস্ব, দন্তেস্বতে সিংহ। হ, হতে হনুমান। ডয়সিনর, ডয়সিনরতে গাড়ি। ঢয়সিনর, ঢয়সিনরতে আষাঢ়। অন্ত্যেষ্টিয়, অন্ত্যেষ্টতে আয়না। খণ্ডত্ব, খণ্ডত্বতে মৎস্য। অনুস্বার, অনুস্বারে রং। বিসর্গ, বিসর্গতে দুঃখ। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ। বন্ধুরা, এই রকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা করে নাও সাবস্ক্রাইব।